মানুষ কখনোই এক থাকে না প্রিয়। মানুষ বদলায়, প্রাকৃতিক নিয়মেই বদলায়, কারণে বদলায়, অকারণে বদলায়। এটাই মানুষের বৈশিষ্ট্য। একটা মানুষকে জীবনে রাখতে হলে তার সবগুলো দিক, সবগুলো অনুভূতি নিয়েই তাকে গ্রহণ করতে হবে। নিখুঁত কখনোই মানুষ হয় না। মানুষ ভুল করে, স্বভাবতই ভুল করে। মানুষ ভুল করবেই, এটাই স্বাভাবিক। আর একটা ভুল ঢাকতে আরও একটার পর একটা আরও শখানেক ভুল করে ফেলে কখনো কখনো। তুমি তাকে কাঠগড়ায় দাঁড় করাতেই পারো, তবে জীবনে রাখতে হলে কখনো কখনো ছাড় দিয়ে, কখনো তাকে শুধরে, আবার কখনো মাফ করে তাকে জীবনে রাখতে হয়। সে আর কখনো ভুল করবে না, এটা ভাবা বোকামি। মানুষ মরার আগ অবধি ভুল করে, না চাইতেও করে ফেলে কখনো কখনো। ক্ষমার অযোগ্য ভুলকেও কখনো কখনো মাফ করতে হয়, তবেই জীবনে রাখা যায়। একটা মানুষকে জীবন থেকে ঝেড়ে ফেলা খুব সহজ, যেমন গাছ থেকে ঝরে যায় শুকনো পাতা। কিন্তু মেনে নিয়ে আর মানিয়ে নিয়ে সেই মানুষটাকেই জীবনে যত্ন করে আগলে রাখা ভীষণ কঠিন, যেমন কঠিন শুকনো ডালে সবুজ পাতা গজানো। ঝেড়ে ফেলতে তো যে কেউ পারে, ধরে রাখতে পারলেই তবেই সে প্রিয় হবার যোগ্যতা রাখে। আমরা কখনো কখনো কষ্ট দিয়ে ফেলি মানুষকে, না চাইতেও দিয়ে ফেলি। মাপ চেয়ে বলি কষ্ট দিতে চাইনি, বারবার কষ্ট দেই, বারবার মাফও চাই। মাপ চেয়ে হাসতে হাসতে মানুষটার ভেতরে লাখখানেক ক্ষতের তৈরি করে ফেলি, আর দাবি করি মানুষটাকে ভীষণ ভালোবাসি। সেটা কি ভুল নয়? একটা সরি বলে আমরা সেটাকে আর ভুল মনে করি না, অথচ বিপরীত মানুষটার ভুলগুলো ক্ষমা করতে পারি না। সম্পর্কে ভালোবাসার অভাব, বোঝার অভাব। জীবনে রাখতে হলে তার ভুলগুলোকে নয়, যত্নগুলোকে মনে রাখতে হয়। নিখুঁত কখনোই মানুষের ভালোবাসা হয় না, নিখুঁত হয় বিচ্ছেদ। যেখানে বোঝাপড়া থাকে সেখানে ভুলও থাকবে, এটাই স্বাভাবিক। বিচ্ছেদে কোনো ভুল থাকে না, কারণ সেখানে মানুষের বোঝার দরকার হয় না। ছেড়ে দিলেই সব মিটে যায়। সহজ পথ চাইলে ভালোবাসতে এসো না, কঠিন পথ পাড়ি দেবার সাহস থাকলে, আগলে রাখতে পারলে, মাফ করে মানিয়ে নিয়ে মেনে নিতে পারলেই ভালোবাসতে এসো।